এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তা টুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব বরাদামোদর কয়েক হাজার বার পারে দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাবো এই বর্ষাটুকু পেলে অনায়াসে ডিকাবো এই কারার প্রাচীর ছুটে যাবো কিংবা বোমার অভিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখতে পাবো তাহলে মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটাতার ডেঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব কোনো সবাই কিংবা পার্কেও ও মেলায় একবার দেখতে পাবো শুধু এই আশ্বাসটুকু পেলে পৃথিবীর এতটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না